আগে জানানো হয়েছিল না নোটিশ দেওয়ার মৌখিক বলা হয়েছিল মাইকিং করা হয়েছে যে প্রথমে সাতাশ তারিখ টাইপ দিয়েছিল তারপরে একত্রিশ তারিখ টাইম দিয়েছিল তারপরে এক তারিখ যে ভাঙওয়ার কথা আছে ভেঙে দিয়েছে নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে রাস্তার কাছে কি ভাববো আমরা সাধারণ গরিব মানুষ এখন কোথায় যাব কি করবো জানি না আমাদের দাবি পুনর্বাসন হলে ভালো হয় না হলে আমাদেরকে রাস্তায় ঘুরতে হবে গরিব মানুষ বলেই তো ফুটপাতে করে খাচ্ছি বড় লোক হলে তো ফুটপাতে থাকতাম না গরিব মানুষ বলে ফুটপাতে খাচ্ছি যখন সরকার এবার চেষ্টা করবে দেখবেন কিছু যাবে কিছু করতে পারেন করে খাওয়ার জায়গা হলেই যথেষ্ট আর আমার নাম দেবাশিস কর্মকার মানে যৌথ উদ্যোগে পিডাব্লিউডির ওপরে যে সমস্ত দোকান এবং বাড়ি ছিল সে সমস্তগুলিকে আগে নোটিশ দিয়ে জানানো হয়েছে এবং তারা অনেকেই নিজের নিজেরা দোকান নিজেরাই ভেঙে দিয়েছিল এবং যেগুলো বাকি ছিল কিছু অবশিষ্ট সে অংশগুলির প্রশাসন এবং পিডাব্লিউডি এসে আজকে সেগুলি জেসিপি দিয়ে আবার পুনরায় ভেঙে রাস্তা আরও পুরোপুরি চওড়া করার জন্য ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ আমাদের কিছু দাবি ছিল যে যে সমস্ত দোকান আজ ভাঙা হচ্ছে পিডাব্লিউডের পরে সেগুলি আজ বহুদিনের পণ্য দোকান কারো পনেরো বছরে কারো কুড়ি বছরে এবং তাদের একটা পুনর্বাসনের দাবি ছিল একটা এবং সেই দাবিটাও প্রশাসনের কাছে ব্যবসা সমিতির পক্ষ থেকে রাখা হয়েছিল এবার সেটা পিডাব্লিউডি এবং প্রশাসন পুনর্বেচনা করে দেখবে সেটা কি করা যায় সাধারণ মানুষের পক্ষ থেকে এটাই বলতে চায় যে রাস্তা সংস্কারের জন্য রাস্তা অবশ্যই চওড়া করতে হবে পিডাব্লিউডি ভাঙতে হবে সেটা ঠিক কথা কিন্তু যাতে গরিব খেটে খাওয়া এবং এখানে অনেক মানুষ যারা এই দোকানের ওপর রুজি রুটি নির্ভর করে এবং তাদেরও যাতে রুজি রুটি না বন্ধ হয়ে যায় সেটাও সরকারের পক্ষ থেকে একটা দেখা এবং প্রশাসন যাতে যদি তাদের পক্ষে কিছু একটা সুবন্দোবস্ত করতে পারে তাহলে সবাই সেটাতে খুশি হবে সাধারণ মানুষ আগে একটা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের একটা পুনর্বাসনের দাবি একটা রাখা হয়েছিল প্রশাসনের কাছে এবং দেখা যাক প্রশাসন সেটাতে কি ব্যবস্থা নেই আমার নাম আমার নাম ভবনমোহন দত্ত বাড়ি শীর্ষ